টি-টোয়েন্টি বিশ্বকাপে অপ্রতিরোধ্য ভারত। তিনটি ম্যাচ খেলে প্রত্যেকটিতেই জয় পেয়েছে ম্যান ইন ব্লু। আয়ারল্যান্ড, পাকিস্তানের পর এবার আয়োজক দেশ মার্কিন যুক্তরাষ্ট্রকেও হারিয়ে দিলেন রোহিত শর্মারা। সেই সঙ্গে সুপার এইটেও নিজের জায়গা পাকা করে ফেলল ভারতীয় দল। চলতি বিশ্বকাপে পেসারদের স্বর্গরাজ্য হয়ে উঠেছে নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়াম। বুধবার সেখানে নজর কাড়লেন অর্শদীপ সিং। চার ওভারে মাত্র নয় রান দিলেন তরুণ পেসার, সে সঙ্গে তুলে নিলেন চারটি উইকেট। এদিন কোনো উইকেট না পেলেও কৃপণ বোলিং করেন জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ। তবে ভারতীয় সমর্থকদের চিন্তার কারণ হতে পারে ওপেনারদের ফর্ম। পাকিস্তানের ম্যাচের মতোই এদিনও জ্বলে উঠতে পারলেন না রোহিত বিরাট। এদিন টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন রোহিত। প্রথম থেকেই মার্কিন ব্যাটিং লাইন আপকে একেবারে ধরাশায়ী করে ফেলেন দলের চার পেসার। এদিন দুই উইকেট নিয়েছেন হার্দিক পান্ডিয়া, একটি উইকেট গিয়েছে অক্ষর প্যাটেলের ঝুলিতেও। তবে ভারতীয় বোলারদের বিরুদ্ধে মাঝে মাঝে বড় শট খেলতে দেখা গিয়েছে আমেরিকার ব্যাটারদের, কিন্তু সেভাবে ক্রিজে টিকে থেকে ইনিংস গড়তে পারেননি। নির্ধারিত কুড়ি ওভারের শেষে একশো দশ রান তোলে আমেরিকা। তবে নাসাউয়ের কঠিন পিচে এই রান নিয়েও দুরন্ত লড়াই করে প্রথমবার বিশ্বকাপে খেলতে নামা দেশ। পাকিস্তান আয়ারল্যান্ডকে হারিয়ে আসা আমেরিকার বিরুদ্ধে প্রথমেই ব্যর্থ হয় ভারতের টপ অর্ডার। মাত্র চুয়াল্লিশ রানে তিন উইকেট খুইয়ে ধুঁকতে শুরু করে ম্যান ইন ব্লুর ব্যাটিং। সেখান থেকে ভারতকে ম্যাচে ফেরায় সূর্যকুমার যাদবের ইনিংস। হাফ সেঞ্চুরি করে অপরাজিত থেকে দলের জয় নিশ্চিত করেন সূর্যকুমার।